বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব গোমেলা ফোর্থ ক্রিমটি সম্পর্কে। আর আগের ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম গোমেলা প্লেন ক্রিমটি সম্পর্কে। তাই দুটো ক্রিমের মধ্যে বিস্তারিত কি পার্থক্য সে বিষয়টি জানাও আমাদের অবশ্যই জরুরি। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর মাধ্যমে এই বিষয়বস্তুটি। মেডিসিন সংক্রান্ত বিষয় জানতে আর দেখতে চান অবশ্যই আপনি আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখেন। বন্ধুরা, স্ক্রিনে যে ক্রিমটিকে দেখতে পাচ্ছেন এটাই হলো Gomela forte cream. আর এই Gomela forte cream Gomela plain ক্রিমের মতনই সেম দেখতাম। চলুন প্রথমে জেনে নেই যে গোমেলা ফোর্ট ক্রিমের মধ্যে কি কি উপাদান আছে। এখানেও মেনলি তিনটি কম্পোজিশন আছে, যেগুলি হলো হাইড্রোকুইনন, ট্রিটিনয়েন ও মোমেটাসন। এই তিনটি মেন সক্রিয় উপাদান দিয়ে কিন্তু গোমেলা ফোর্ট ক্রিমটিকে তৈরি করা হয়েছে। এখানে হাইড্রোকুইনন আছে 4%, ট্রিটিনয়েন আছে 0.25% ও মোমেটাসন ফ্রুটেড আছে 0.1%। গোমেলা আর গোমেলা ফোর্ট ক্রিমের যে মেন আদর্শ পার্থক্য এখানেই আছে। প্লেন ক্রিমের মধ্যে হাইড্রোকুইনন 2% থাকে আর ফোর্থ ক্রিমের মধ্যে 4% থাকে। বিশেষ করে আর কম্পোজিশন গুলো একই রকম পার্সেন্টেজে থাকে, মেন যে হাইড্রোকুইনন সেটাই একটু বাড়া কমা থাকে, তাই ফোর্থ দিয়ে মার্কেটে আনা হয়েছে। মেন যে কাজ বা কার্যকারিতা সেটা আমরা এবার জেনে নিই। তো মেলাজমা আমাদের স্কিনের মুখে ফুটে ওঠে অনেক গর্ভ অবস্থাকালীন বা হরমোনজনিত কারণে অনেক মায়েদের বা মেয়েদের কালো ডার্ক স্পট পড়ে যায়। এই কালো ডার্ক স্পট থেকে যদি আপনি রেহাই পেতে চান তাহলে এই ধরনের ক্রিম ইউজ করতে পারেন। এই গোমেলা ফোর্থ হলো একটি জেনেটিক আইটেম, কতটা আপনার স্কিনে কাজ করবে তা নিয়ে কিন্তু সন্দেহ আছে, কারণ জেনেটিক আইটেমের ঔষধের কার্যকারিতা অনেকটাই কম হয়ে থাকে। তাই এই সেম কম্পোজিশনের মার্কেটে বহু ব্র্যান্ডের ক্রিম পেয়ে যেতে পারেন, আপনারা চাইলে সেগুলোও ইউজ করে দেখতে পারেন। তাছাড়াও অনেকের বয়সজনিত মুখে দাগ পড়ে যায় ও ভাঁজ পড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যা থেকে আপনি যদি রক্ষা পেতে চান তাহলে এই কম্পোজিশনের ক্রিমগুলি অর্থাৎ গোমেলা ফোর্থ ক্রিমটি আপনারা ইউজ করতে পারেন। আবার অনেকেরই ওয়েদার বা সূর্যের রশ্মির কারণে মুখে অনেক সময় কালো কালো দাগ পড়ে যায়, সেক্ষেত্রে আমাদের কালো কালো দাগ থাকার কারণে অনেকেরই সৌন্দর্য খারাপ লাগে। আপনারা এই গোমেলা ফোর্থ ক্রিমটি ইউজ করতে দেখতে পারেন, আপনাদের মুখে কিন্তু এই ধরনের সমস্যা থেকে আপনারা রেহাই পেতে পারেন। এছাড়াও অনেকেরই মুখে লালচে ভাব চলে আসা, তাছাড়া মুখে কালো কালো ফোঁটা ফোঁটা দাগ পড়ে যাওয়া, এই ধরনের যে সমস্যা সেক্ষেত্রেও আপনারা ইউজ করে দেখতে পারেন। আর ব্যবহারের ক্ষেত্রে গোমেলা আর গোমেলা ফোর্ট ক্রিমের যে একদম মেন পার্থক্য সেটা হলো মৃদু বা মাঝারি মাত্রায় মেলাজমা বা ত্বকের কালচে দাগের ক্ষেত্রে কিন্তু আপনারা ইউজ করতে পারেন গোমেলা প্লেন ক্রিমটি। যদি আপনার মুখে ভারী বা তীব্র হাইপার পিগমেন্টেশন চলে আসে, খুবই গভীর দাগ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা গোমেলা ফোর্ট ক্রিমটি ইউজ করতে পারেন। মেন ব্যবহারের পার্থক্য কিন্তু এটাই হতে পারে। চলুন এবার বলা যাক যে এই দুটি ক্রিমের মেন দামের পার্থক্য। প্লেন আপনারা গোমেলা প্লেন ক্রিমটা 100 টাকার মধ্যে পেয়ে যেতে পারেন, এছাড়াও দাম কম বেশি আপ ডাউন হতে পারে। আর গোমেলা ফোর্থ ক্রিমটা 15 গ্রামের আপনারা 200 টাকার কাছাকাছি দাম পেয়ে থাকবেন মার্কেটে, দাম কিন্তু ওঠানামা করে। যদি আপনার মুখে কোনো রকম সাইড ইফেক্টের সমস্যা চলে আসে সেক্ষেত্রে এই ক্রিম অবশ্যই আপনার ক্ষেত্রে নয়, অন্য ক্রিম ট্রাই করতে পারেন। সাইড ইফেক্টের কথা যেহেতু আসলে আপনাদেরকে বলাই উচিত যে এই গোমেলা ফোর্থ ক্রিমটা ইউজ করার ফলে আপনার মুখে কি কি সাইড ইফেক্ট হতে পারে। সেটা যদি আপনার বডিতে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু আপনার মুখে এই ক্রিমটি ইউজ করার ফলে আপনার মুখে চুলকানি, লালচে ভাব, জ্বালা ভাব ইত্যাদি চলে আসতে পারে। তাছাড়াও আপনার শুষ্ক ত্বকের একটা সমস্যা চলে আসতে পারে, ত্বক কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এছাড়াও অতিরিক্ত ব্যবহার করার ফলে কিন্তু আপনার কুসিং সিন্ড্রোমের মতো ঝুঁকি চলে আসতে পারে। তাই অবশ্যই ডার্মাটোলজিস্ট ডক্টরবাবুর পরামর্শ মেনে আপনারা এই ধরনের ক্রিম মুখের ক্ষেত্রে ইউজ করে থাকবেন। তো আশা করি দর্শক বন্ধু, আমাদের আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন গোমেলা আর গোমেলা ফোর্ট ক্রিমটির অ্যাকচুয়াল পার্থক্য। যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, আর আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে।